দুই হাজার পঁচিশ সালে বগুড়া জেলা, অর্থাৎ হচ্ছে বগুড়া জেলার মধ্যে যেগুলো কলেজ আছে স্বনামধন্য বিভিন্ন কলেজে সর্বনিম্ন যে নাম্বারে চান্স পেয়েছিল গতবারে এইচএসসি এবং এইচএসসি ছাব্বিশ, এইচএসসি পঁচিশ ব্যাচ, এইচএসসি চব্বিশ ব্যাচ। অর্থাৎ দেখো যে তোমরা এই এই ভিডিও থেকে অন্তত ধারণা পাবে যে তোমাদের গত বড় ভাইরা কি কত পয়েন্ট হলে সর্বনিম্ন কত মার্কসে এই কলেজগুলোতে চান্স পেয়েছে। তবে আমি তোমাদের আজকে একদম ডিটেলস বলে দেওয়ার চেষ্টা করব যে আসলে এই কলেজগুলোতে কত পয়েন্ট মার্ক হলে তুমি আসলে চান্স পেতে পারো। দেখো সরকারি আজিজ আজিজুল হক কলেজে গতবার হচ্ছে বারোশো বারোতে চান্স হয়েছিল, সেক্ষেত্রে এবার বারোশো বারোশো হলে তোমার আশা করা যায় যে আজিজুল হক সরকারি কলেজে তোমার চান্স হবে। তো সেক্ষেত্রে বারোশোর আশেপাশে যাদের তারা হচ্ছে প্রথম চয়েস সরকারি আজিজুল হক কলেজে দিতে পারো। তারপর আসি শাহ সুলতান কলেজ, সরকারি শাহ সুলতান কলেজ, এই কলেজে গতবার চান্স হয়েছিল সর্বনিম্ন এগারোশো ছিয়াত্তর থেকে। হ্যাঁ, এবার ধরো এগারোশো ছিয়াত্তর এবার এত লাগবে না, কারণ যেহেতু জিপিএ কম সেহেতু হচ্ছে এবার এর কম কম হলেও অর্থাৎ সাড়ে এগারোশো হলেও তুমি এখানে দিতে পারবে। তারপর মুজিবুর রহমান মহিলা কলেজ, এই কলেজে হচ্ছে কি আসছিল দুই এগারোশো বিশ, এবার এগারোশো হলে এখানে আবেদন করতে পারো আশা করা যাচ্ছে। কেন এই কথা বলছি যে জিপিএ এবার কম, তেতাল্লিশ হাজার এ প্লাস পায়নি সারা বাংলাদেশে। তারপর আসি বগুড়া সরকারি কলেজ, এই কলেজে এগারোশো সত্তর মার্ক হলে গতবার চান্স হয়েছিল, এবার এগারোশো পঞ্চাশ মার্কের আশেপাশে যাদের আছে তাদের আর চান্স হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তো সেক্ষেত্রে দেখো যাদের এই মার্কগুলো আছে তারা বগুড়া সরকারিতে দিতে পারো। তারপর বিয়াম স্কুল অ্যান্ড কলেজ, এখানে এগারোশো তেতাল্লিশ মার্ক লেগেছিল গতবার, তো এক্ষেত্রে এগারোশো বিশ, আমি বলবো এগারোশো বিশ বা তিরিশ যাদের আছে তারা তোমরা কি করবে এই কলেজে আবেদন করবে, আশা করা যায় যে তোমরা এখানে চান্স পাবে। তারপর armed police battalion school and college, এখানে এগারোশো সাঁইত্রিশ, তবে এগারোশো দশ বা এগারোশো বিশ যাদের মধ্যে আছে আমি তাদের বলবো যে তোমরা এখানে হচ্ছে আবেদন করো, তোমাদের এখানে হবে। তারপর Karatoya multimedia school and college, এইটাও একটা ভালো কলেজ, এখানেও তোমরা হচ্ছে এগারোশো মার্ক যদি তোমার থাকে তাহলে হচ্ছে এই স্কুলে তোমরা এই স্কুল অ্যান্ড কলেজে তোমরা কি করতে পারবে, আবেদন করতে পারবে। তাহলে তোমরা কনফার্ম থাকো তোমাদের চান্স হবেই। তারপর cantonment public school and college, এখানে এগারোশো চুয়ান্ন মার্কে গতবার হয়েছিল, তো সেই ক্ষেত্রে দেখো এবার এগারোশো বিশ তিরিশ যাদের আছে তারা এখানে এই কলেজগুলোতে আবেদন করতে পারো। তবে ওভারঅল যেটা বলবো বগুড়া জেলার মধ্যে যে সরকারি কলেজগুলো আছে এই কলেজগুলোতে ওভারঅল এগারোশো প্লাস উপরে যাদের মার্ক আছে তারা কিন্তু চান্স পাবে, এবং এগারোশোর নিচে যাদের আছে তাদের কিন্তু একটু টাফ। তারপরে এবার আশা করা যায় যে হতে পারে, কারণটা বলি কেন, যে এবার কিন্তু সারা বাংলাদেশে জিপিএ হচ্ছে তেতাল্লিশ হাজার কম, সেক্ষেত্রে তোমাদের আশা করা যায় যে এই কলেজগুলোতে এই যে মার্কগুলো আমি দেখাই দিলাম এই মার্ক অনুযায়ী যদি তোমরা হচ্ছে চয়েস দাও তাহলে তোমাদের কিন্তু আসলে আশা করা যায় যে আসলে এখানে তোমাদের চান্স হবে। তো সেক্ষেত্রে দেখো পরবর্তীতে বাংলাদেশের বিভিন্ন কলেজ অর্থাৎ প্রত্যেকটা জেলা এবং হচ্ছে উপজেলাতে সরকারি কলেজে, বেসরকারি কলেজের সকল ডিটেলস তোমরা জানতে পারবে। সেই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে যাবে এবং ভিডিওটি তোমার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।